আজকাল বড় বাজে একটা অভ্যাস হয়েছে জানো যে মানুষটা অনেক অনেক ভালোবাসে তাকে ইচ্ছে করে দূরে সরিয়ে দেয় যে মানুষগুলো খুব যত্ন করতে চায় তাদের দূরে সরিয়ে দেয় কেউ ভালোবাসি বললে হেসে উড়িয়ে দেয় ইচ্ছে করে না সম্পর্কের মানুষ অথবা সম্পর্ক যারা থাকতে চায় তারাও অবকাশ খোঁজে ক্লান্ত বিকেলের পর আবার রোদ খোঁজে রাতের অন্ধকার কারো পছন্দ নয় রাতের এক কোণে অঝরে কেঁদে চলা মানুষটাকে পছন্দ নয় মানুষ পছন্দ নয় একটা জীবন্ত যন্ত্র ভালোবাসে সবাই একদম সব পাই কারো মধ্যে প্রাণ নেই কেউ কাব্য বোঝে না কাব্য করে না সবটা অব সব মানুষগুলি এক একটা অভ্যাস বৃষ্টিতে ভিজতে ভালোবাসে সবাই গভীর রাতে বৃষ্টিতে কেউ ভিজে না ভিজতে চায় না আমি সেই ভীষণ বর্ষার রাতে ভিজতে চাওয়া ভিজতে যাওয়া একটা মানুষ আমার পরিচয় নাই পরিচয়ের প্রয়োজনও নেই রাত বাড়লে যেই মানুষটা ভিজে শরীরে বাড়ি ফেরে ভীষণ জ্বরে চোখ দিয়ে গরম জলের ফোটা বেরিয়ে আসে গায়ে অসহ্য যন্ত্রণা হয় সেই মানুষটাই আমি আমি অথবা আমার মতো আরেকটা মানুষ রোজ বৃষ্টি নামলেও ভিজতে চাইবো জ্বর হলেও ভিসব সম্পর্ক নিয়ে এতটুকু মাথা ব্যথা নেই যারা রোদ ভালোবাসে তারা রাতও ভালোবাসে শুধু তফাত একটা সময়ের তফাত অনেকটা আঘাতের আমি সময় পেয়েছি আঘাত কখনোই পাইনি সময়গুলি বেইমানি করে আমার সাথে চোখের পাতা জল ছুঁয়ে ছল ছল করে নদীর উপর আমার অনেক টান বলে একটা পার অবধি সব সময় আমার থাকে না একটা বট আমার ছায়া দেয় না এগিয়ে দিয়ে হাসতে থাকে আমিও এগিয়ে যাই আর সম্পর্ক ভালো লাগে না সম্পর্কের মানুষও ভালো লাগে না এই আছি এই বেশ সব থাক নিজের মতো আমি স্বপ্ন দেখেও বসে থেকেছি না ঘুমিয়েও জেগে থেকেছি তবু সাহস করে স্বপ্নের পিছু ধাওয়া করিনি সম্পর্ক স্বপ্নের মতো তাহলে কি স্বপ্ন নিজেও একটা স্বপ্নের মতো তবু ওকে নিয়ে ভাবা কেন ভাববই বা কেন